এনএসআই গোয়েন্দা সংস্থাতে নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আজকে আমরা জানিয়ে দেব গোয়েন্দা সংস্থায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এর মধ্যে আমরা দেখছি দুইশত পঞ্চান্নটি পদ রয়েছে। তো সর্বসাকুল্যে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কি যোগ্যতা লাগবে সেটা আপনাদেরকে পুরো তথ্য জানিয়ে দিব। আমাদের থাকতে হবে চ্যানেলের সঙ্গে, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আমরা চলে যাচ্ছি আজকের নিয়োগ বিজ্ঞপ্তিতে। আমরা দেখেছি প্রধান উপদেষ্টার কার্যালয় অধীনস্থ একটি অধিদপ্তরে কিছু সংখ্যক শূন্য পদ পূরণের জন্য বাংলাদেশের নাগরিকদের নিকট হতে স্থায়ী নাগরিক যারা তাদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সরকার কর্তৃক অনুমোদিত অন্যান্য ভাতা সহ জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী সংশ্লিষ্ট পদের বিপরীতে উল্লেখিত বেতন স্কেল নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি পদের নাম ও গ্রেড রয়েছে সহকারী পরিচালক, বেতন গ্রেড হচ্ছে নয়। এখানে দেখতে পাচ্ছি ছাব্বিশটি পদ। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। সকল জেলা থেকে আবেদন করা যাবে। দেখতে পাচ্ছি টেলিফোন ইঞ্জিনিয়ার, বেতন হচ্ছে নয়, অর্থাৎ বেতন গ্রেড হচ্ছে নয়, পদ হচ্ছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি থাকতে হবে। ফিল্ড অফিসার, বেতন গ্রেড হচ্ছে দশ, এখানে সতেরোটি পদ রয়েছে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা, উচ্চতা পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট তিন ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট থাকতে হবে। বুকের মাপ পুরুষ ও মহিলার উভয়ের ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি সম্প্রসারিত থাকতে হবে। সকল জেলা থেকে আবেদন করা যাবে। আমরা দেখেছি দেখেছি চার নম্বর ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড হচ্ছে তেরো, এখানে পদের সংখ্যা রয়েছে পাঁচটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সমমানের ডিগ্রি অথবা কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাট লিপিতে গতি থাকতে হবে, ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন আশি শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন পঞ্চাশ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন তিরিশ শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন পঁচিশ শব্দ থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, এখানে পদের সংখ্যাও রয়েছে চোদ্দটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা, ষাট লিপিতে ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন সত্তর শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন তিরিশ শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ গতি থাকতে হবে। Computer word processing, email, fax ও মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ওয়্যারলেস অপারেটর, এখানে দেখতে পাচ্ছি পদের সংখ্যা গ্রেড বেতন গ্রেড হচ্ছে পনেরো আর পদের সংখ্যা হচ্ছে বিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, বৈদ্যুতিক ও বেতার যান্ত্রিক এবং বেতার যন্ত্র যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান থাকতে হবে। মোর্স টেলিগ্রাফিতে প্রতি মিনিটে বিশটি শব্দ গ্রহণ ও প্রেরণের সক্ষমতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তবে টেলিযোগাযোগ প্রশিক্ষণ প্রাপ্ত ও অভিজ্ঞতা সম্পন্ন প্রাক্তন সশস্ত্র বাহিনী বা পুলিশ সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য রয়েছে। অফিস অ্যাসিস্ট্যান্ট বেতন গ্রেড হচ্ছে ষোলো, দুইটি পদ। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বেতন হচ্ছে ষোলো, কোন স্বীকৃত বোর্ড হতে, এখানে কিন্তু বিশটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দ থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছি গাড়ি চালক রয়েছে, বেতন গ্রেড হচ্ছে ষোলো, তেরোটি পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স গ্রেড ষোলো এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানো বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন বলে মনে হচ্ছে। রিসিপশনিস্ট হচ্ছে বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা হচ্ছে একটি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, computer S S C, computer M S office, Unicode ও বেসিক ডাটাবেস পরিচালনা প্রশিক্ষণ ও দক্ষতা। উচ্চতা প্রয়োজন হবে পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ হচ্ছে উভয়ের ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ সম্প্রসারিত। ফিল্ড স্টাফ এখানে রয়েছে একশত নয়টি পদ। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, উচ্চতা লাগবে হচ্ছে পুরুষের ক্ষেত্রে ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট বরাবর লাগবে। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে একত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি প্রসারিত। টেলিফোন লাইনম্যান বেতন গ্রেড হচ্ছে সতেরো, এখানে তিনটি পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, স্বীকৃত ভোকেশনাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ের ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক দেখতে পাচ্ছি বেতন গ্রেড হচ্ছে বিশ এবং পদের সংখ্যা হচ্ছে চব্বিশটি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে শর্তাবলী দেখতে পাচ্ছি সকল পদের আবেদনকারী বয়স এক তিন দুই হাজার পঁচিশ তারিখে এই মাসের এক তারিখে আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সর্বশেষ আদেশ পরিপত্র প্রজ্ঞাপন অনুসরণ করতে হবে। অনলাইন আবেদন ফরম পূরণের ওয়েবসাইট আমরা দেখতে পাচ্ছি, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে হবে এবং পরীক্ষার ফি ক্রমিক এক হতে তিনে উল্লেখিত পদের জন্য ফি হচ্ছে দুইশত টাকা, ক্রমিক চার থেকে দশ বর্ণিত পদের জন্য ফি হচ্ছে একশত টাকা, ক্রমিক এগারো থেকে তেরো উল্লেখিত পদের জন্য ফি হচ্ছে পঞ্চাশ টাকা। পরীক্ষার ফির সাথে বিধি মোতাবেক ভ্যাট ও কমিশন যুক্ত হবে। এক্ষেত্রে অর্থ মন্ত্রণালয় প্রবিধি দুই শাখার তিরিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তিনশো বাষট্টি নং প্রজ্ঞাপন অনুসরণ করতে হবে। পরীক্ষার ফি প্রদান পদ্ধতি অনলাইনে করতে হবে। প্রার্থী আমরা যেভাবে সরকারি চাকরি আবেদনগুলো ঠিক একই নিয়মে এটি আবেদন করতে হবে। তো এস এম এস এর মাধ্যমে আপনারা টেলিটক সিমের মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে হবে এবং এখানে রয়েছে অনলাইনে আবেদনের দাখিল এবং পরীক্ষার ফি জমা দেন শুরুর তারিখ ও সময়। উল্লেখ্য, প্রার্থীকে আবেদনপত্র দাখিলের পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ফি জমা সম্পন্ন করতে হবে। আমরা দেখেছি আবেদনের শুরুর তারিখ হচ্ছে ছয় চার দুই হাজার পঁচিশ তারিখ, এপ্রিল মাসের ছয় তারিখ থেকে আপনাদের আপনাদের আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে বিশ চার, অর্থাৎ এপ্রিল মাসের বিশ তারিখের মধ্যে আপনাদের আবেদন শেষ হয়ে যাবে। অতএব এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আর আপনারা যারা আবেদনের ভিডিওটা চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপের নাম্বার যোগাযোগ করবেন এবং হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট সেকশন আমাদেরকে জানালে আমরা আপনাদের জন্য স্পেসিফিক আবেদন করার ভিডিও তৈরি করে দিব। আর হচ্ছে আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, সেখানে যোগাযোগ করলে আমরা আপনাদের আবেদনগুলো করে দেব। সেক্ষেত্রে আমাদেরকে এক্সট্রা কোনো চার্জ আপনাদেরকে দিতে হবে না, শুধুমাত্র সরকারি ফির সাথে আপনারা পঞ্চাশ টাকা যোগ করলে কিন্তু আপনাদের আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে এ ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। এ পর্যন্তই আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।